আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, উম্মতেরা ভালো করে বুঝিয়ে নাও, দুনিয়ার জিন্দিগি শেষ হয়ে যাবে, দেখতে না দেখতে শেষ। এত সুন্দর বাড়িঘর সাজাইলাম, তুমি কি একটু চিন্তা করে দেখো না, কত পাঁচতলার দশতলার মালিক ওই অন্ধকার কবরের ঘরে ঘুমাইতে আছে, সাথে বালিশ নাই, লেফ তো সব কিছুই নাই। কি কথা ঠিক নেই? আখারে এমন শীতের দিনে কত মানুষ কবরে চলিয়া যাইতে আছে। বাবা এত আরামের বিছনে ঘুমাইতো, বাবার জন্য বড় দামি লেপ কম্বল ক্রয় করিয়া আনলো, বিদেশ থেকে কম্বলের বিছানা কম্বল একটা রাখলো, বাবার যেন কোনো কষ্ট না হয়। বাবা উজু করবে, নামাজ পড়বে, আল্লাহু আকবার, বাবা গোসল করবে, ঠান্ডা পানিতে পারবে না, এই জন্য একটা গিটার লাগাইছে যেন পানি গরম করা যায়। কিন্তু বাবা কবরে রওনা করলো, ওই বাবা কবরে ঘুমাবে, বিছানায় নাই, লেফট নাই, তোষক নাই, সাধারণ তিনখানা কাপড় দিয়ে প্যাকেট করিয়া কবরে শোয়া রাখবে। ওই অন্ধকার কবরে কেমনে কাথা গব, যেখানে সাথে নাই বাতি নাই। হে আমার বাজানারা, হে যুবক ভাইরা, ভালো করে বোঝার বোঝার জন্য কিন্তু মাহফিল। আল্লাহ রাব্বুল আলামিন বলে, বান্দা বান্দিরা, যারা আমি আল্লাহকে রব বলবে, রব স্বীকার করবে, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ, যারা বলবে আমার রব হলো আল্লাহ। জোরে কোন রবকে? আরো জোরে কোন। আমার মাওলা বলে, যারা বলবে রব আমার আল্লাহ, সুম্মাস্তাকামু, তার উপর অটল অবিচল ইস্তেকামত থাকবে। তাফসীর কিতাবের মধ্যে লেখছে, রব্বুল আলামিন যেহেতু ইস্তেকামতের কথা বলছে, পরীক্ষা আসবে তো আসবে, এমন কঠিন পরীক্ষা আসতে পারে, এমন বালা মুসিবত আসতে পারে, রবকে যেন ভুলিয়া না যাও। আমার আল্লাহ বলছে সুম্মাস্তাকামু, ইস্তেকামত যারা থাকতে পারবে তাদের জন্য বড় সুসংবাদ। যেরকম সুবহানাল্লাহ। ফেরাউনের বিবি আসিয়ার উপরে কঠিন নির্যাতন আসলো, পরীক্ষা আসলো, আমার রবকে ভুলে নাই। বেলাল হাবশির উপরে কঠিন পরীক্ষা আসলো, বেলাল হাবশি আমার রবকে ভুলে নাই। অথচ বেলাল কালো বৃষ্টি ছিল, কুৎসি ছিল, একটি টাকার মালিক ছিল না, এক ইঞ্চি জায়গার মালিকও বেলাল ছিল না। বাবা ছিল গোলাম, বেলাল নিজেও ছিল গোলাম। কিন্তু আমার মাওলা বেলালকে কত উপরে উঠাইয়া দিল, বেলালকে কত দামি বানাইয়া দিল।
বেলাল কালো বিশ্রী কুশ্রী মানুষ ছিল, কিন্তু মাওলার দরবারে বেলাল তো দামি। আল্লাহ নবী মেরাজে গেল, জান্নাতের ভিতরে হাঁটতে আসে। আল্লাহ নবী শুনে কে জানে নবীজির সঙ্গে জান্নাতের ভিতরে হাঁটে। আল্লাহর পয়গম্বর বলে, জিবরাইল কে গো আমার সঙ্গে জান্নাতের ভিতরে হাঁটে? জিবরাইল আলাইহিস সালাম বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনার বেলাল জান্নাতের ভিতরে হাঁটে। নবী আমার ডাক দিয়ে বলে, জিবরাইল, বেলাল তো আমার সঙ্গে মেরাজে আসে নাই, এখন বেলাল আমার সঙ্গে কেমনে জান্নাতের ভিতরে হাঁটে? হযরত জিবরাইল বলে, ইয়া রাসূলুল্লাহ, আমার আল্লাহ বেলালকে তো মহব্বত করে মায়া করে বেলাল জমিনের মধ্যে হাঁটে, এই হাঁটার আওয়াজ আপনার কানে জান্নাতে পৌঁছায় দেয় আমার আল্লাহ। সবাই বলেন সুবহানাল্লাহ। এ আমার বাজানের আল্লাহু আকবার, আল্লাহ আল্লাহ। বেলাল হাবশির মর্যাদা বাড়ায় দিল কে? আরো জোরে বলেন কে? বেলাল আজান দেয়, নবীজি নামাজ পড়ায়। বেলাল আজান দেয়, নবীজি নামাজ পড়ায়। একদিন সাহাবায়ে কেরাম বলে, ইয়া রাসূলুল্লাহ, বেলালকে মুয়াজ্জিন থেকে বাদ দেওয়া লাগবে। বলে কেন? বেলালের আজানের মধ্যে ভুল হয়, শিন উচ্চারণ করতে পারে না। আমার নবী বলে, পরামর্শ করিয়া করতে হবে, তোমরা বসো। এশার নামাজের পরে পরামর্শ বসলো, পরামর্শ সিদ্ধান্ত হয়ে গেল বেলাল বাদ হয়ে যাবে, আগামীকাল নতুন মুয়াজ্জিন কারা দেওয়া যায়। মুয়াজ্জিন সাহাবায়ে কেরাম হাজির করলো, নবীজিও মুয়াজ্জিন পছন্দ করে নিয়োগ দিয়া দিল। হুজুর বলল, তোমরা চলিয়া যাও যার যার ঘরে, আমি বেলালকে ডাককে বইলা দেব বেলাল যেন আগামীকাল আজান না দেয়। ডাক দিয়ে বলে, বেলাল আয় আয় আয়। হযরত বেলাল হাজির। আমার নবী ডাকতে বলে, বেলাল রে, আগামীকাল ফজর থেকে আর আজান দিবি না, নতুন মুয়াজ্জিন আজান দিবে রে বেলাল, তুই আর আজান দিস না। হযরত বেলাল বলে, ঠিক আছে ইয়া রাসূলুল্লাহ। সবাই যার যার ঘরে চলিয়া যায়। হযরত বেলাল কালো মানি ঘরে যায় না, মসজিদে নববীর কোনায় বসে বসে কান্দে আর ডাক দে বলে, আল্লাহ, ডাক দে আল্লাহ, ডাক দে আল্লাহ আল্লাহ, কালো বানালে তুমি আমারে বানাইছ, বিশ্রী বানালে তুমি আমারে বানাইছ, আল্লাহ আল্লাহ, আমার তোতলা বানালে তুমি আমার বানাইছ, গোলামের বেটা গোলাম তুমি আমার বানাইছ, আমার গলায় হেদায়েতের মালা তুমি পরাইছ রে মালিক।
আজকে আমার জবানে তুত্তা খাওয়ার কারণে আমার মুয়াজ্জিন থেকে বাদ করিয়া দিল মালিক, আমি এ জুতার ব্যথা কেমনে সহ্য করি? সারা রাত্র আমার মালিকের দরবারে কাঁদতে কাঁদতে কাটাইয়া দিল। আমার মালিক ডাক দেয়া বলল, বেলাল রে কান্দিস তারে বেলাল, আমি মাওলার কুদরতি হাতে চাবি কাটি। জোরে সুবহানাল্লাহ। পরের দিন ফজরের আজান তো দেওয়া হইল, এত সুন্দর আজান, আমার নবী নামাজও পড়লো, কিন্তু রাত্র তো পরিষ্কার হয় না, আর তো সূর্যোদয় হয় না। আমি আমার বসে বসে চিন্তা করে ব্যাপারকে, এতক্ষণ তো সূর্য উঠতে লাগে না, আকাশও তো মেঘাচ্ছন্ন না, পরিষ্কার, কিন্তু কেন রাত্র পরিষ্কার হয় না? নবী আমার চিন্তায় পড়ে গেল। এমনি তাকায় দেখে জিবরাইল আলাইহিস সালাম আসতে আছে। যেরকম সুবহানাল্লাহ। আল্লাহ নবী বলে, ভাই জিবরাইল কি ব্যাপার রে, এখনো কেন সূর্যোদয় হয় না? জিবরাইল আলাইহিস সালাম বলে, ইয়া রাসূলুল্লাহ, আমার আপ সারা দুনিয়ার সমস্ত মসজিদ আজান হয়ে গেল, এখনো আপনার মসজিদে কেন আজান হয় না? আমার নবী ডাক দেয়া বলে, বেলাল জিবরাইল আজান তো হয়ে গেছে, তুমি কি বলো বুঝি না? ও হুজুর আজান কে দিছে গো? এখনো পর্যন্ত আরশে আজিমে আজানের শব্দ পৌঁছে নাই। জোরে কোন সুবহানাল্লাহ। আমার নবী ডাক দেয়া বলে, জিবরাইল নতুন একজন মুয়াজ্জিন আজান দিছে। হযরত জিবরাইল বলে, আপনার কালো মানিক বেলাল কই আছে? আমার মাওলা জানাই দিছে, যতক্ষণ আপনার কালো মানিক বেলাল, হাবশি গোলাম বেলাল যতক্ষণ আজান না দিবে ততক্ষণ রাত্র পরিষ্কার হবে না। আল্লাহ আল্লাহ, আমার মাওলার দরবারে কে ধনী, কে গরিব, কে কালো, কে সুন্দর, কে লম্বা, কে বেটা, আমার মাওলা তা দেখে না। আমার মাওলা দেখে কার ইমান আর তাকওয়া বড় মজবুত, আমল বড় সুন্দর। আমার মাওলা বলে, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ, আমার আল্লাহ বলে, যারা বলবে আমার রব হলো আল্লাহ, রব কে? আল্লাহ। সুম্মাস্তাকামু, অতঃপর অটল অবিচল থাকবে রব আমার আল্লাহ, এক চুল পরিমাণ পিছপা হবে না। ফেরাউন ডাক দেয়া বলল, আসিয়া আমি আনা রব্বকুমুল আলা, আমি সবচেয়ে বড় খোদা। জোরে কর নাউজুবিল্লাহ। আসিয়া আমাকে রব মানিয়া নাও, তুমি আমার স্ত্রী, তুমি যদি আমার রব না মানো আমার দেশের প্রজারা তো আমার রব মানবে না। আসিয়া ডাক দেয়া বলল, ফেরাউন আমানতু বিরব্বি মুসা ওয়া হারুন, আমি ঈমান আনছি মুসা এবং হারুনের রবের উপরে। জোরে কোন আল্লাহ, ও ফেরাউন, তুমি আমার স্বামী হতে পারো, রব হতে পারো না, রব আমার আল্লাহ। ফেরাউন ডাক দেয়া বললো, আসিয়া, আমাকে যদি রব না মানো কঠিন শাস্তি ভোগ করা লাগবে, ও শাস্তি দিয়া মারিয়া ফালাইতে পারবা, তোমাকে রব মানতে পারো না। এমনভাবে পরীক্ষা আমার মাওলাই করে। এখন ফেরাউন ডান হাতের মধ্যে প্যারাকবার আটকাইয়া দিল, বাম হাতে প্যারাকবারে আটকাইয়া দিল, ডান পায়ে প্যারাকবারে আটকাইয়া দিল, বাম পায়ে প্যারাকবার আটকাইয়া দিয়া বলল, হে আসিয়া, হাতে পায়ে প্যারাক মারছি, আটকে দিছি, আর লড়তে পারবি না, এখন লোহা গরম করে আনতেছি, তোর সরঙ্গার মধ্যে লাগাইয়া দিব। নাউজুবিল্লাহ। এখনো সমাজে কালিমা পয়রা নে। হযরত আসিয়া ডাক দে বলল, ও ফেরাউন, তুমি কি ভাবছো আমার সরঙ্গায় লোহা গরম করে লাগাইয়া দিবা, হাতে বে পরাক পেরাক মাইরা দিলা, আমি তোমাকে রব মানিয়ে নেব? না না, কখনো না, রব আমার আল্লাহ, রব আমার আল্লাহ। এবার ফেরাউন গো লোহা গরম করে আনলো, লাগাইয়া দিবে। ডাক দেয় বলে, আল্লাহ, এখন আমার সরঙ্গে লোহা গরম করে লাগাইয়া দিবে, আমি দুনিয়ার থেকে বিদায় হয়ে যাব গো আল্লাহ, আমার কোনো দুঃখ নাই, আমার কোনো ব্যথা নাই, তোমার আরশে আজিমের কিনারে আমার জন্য একটা ঘর বানায়া দাও আল্লাহ, আমি এই ঘরটা থেকে যেন তোমার প্রাণ ভইরা মনটা ভরে দেখতে পারি। আমার আল্লাহ ডাকতে বলে, ফেরেশতারা রে যা যা, আমার বান্দি পাগলি আসিয়ার কাছে যা, আমার বান্দি আমার জন্য পাগল হয়ে গেছে, আমার বান্দি তো নির্যাতন ভোগ করতে আছে, আমারে ভুলে না, আমার বান্দির জন্য যে ঘর বানাইছি জান্নাতে, আমার বান্দির দেখায় আটিয়া আসো। সুবহানাল্লাহ। তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা আল্লা তাখাফু ওয়ালা তাহজানু। আমার মাওলার ফেরেশতারা বলে, তোমার কোনো ভয় নাই, তোমার কোনো চিন্তা নাই, তুমি যে মাওলার জান্নাত কামাই করছো, এ তো দেখো জান্নাত দেখা যায়। আল্লাহ পাকের নেককার বান্দা বান্দি স্বপ্নের মতো দেখতে পারবে, জান্নাতের দরজাগুলো টাস ঠাস করে খুলিয়া গেছে। সুবহানাল্লাহ। জান্নাত দেখে অন্তরটা জুড়ে যাবে আর বলবে, আমার মাওলাই কই, আমার মাওলা কই, আমার মাওলা রে। ওরে আমার মাশুক রে, কোথায় গেলে পাবো মাওলা তোমার, কোথায় গেলে পাবো মাওলা তোমাকে। আমার মাওলা বলে আয় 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 বন্দা বন্দি আয়, আমার রহমতের দরজা তোদের জন্য খোলা, আয় তোমার দরজা খোলা। ইয়া ইবাদি আল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মিন রাহমাতিল্লাহ। বাজা বাজা হর হাসতে হাসতে বাজা, এদরগা আল্লাহ গর কাফির গে বড় তুরিস্তি বাজা। আয় আয় বান্দা বান্দিরা আমার দরবার আয়, আমার দরবার ফিরার দরবার না, নৈরাশার দরবার না। আমার দরবারে যদি ফিরার মতো ফিরতে পারো, তওবা করার মতো করতে পারো, আমি মাওলা ঘোষণা করলাম ওদের পিছনে সমস্ত গুনাহ মাফ করিয়া দেব। জোরে কোন সুবহানাল্লাহ। বাবারে, বনি ইসরায়েলের যুগে এক ব্যক্তি তিরিশ বছর পর্যন্ত সনাম সনাম মূর্তির সামনে তারা ডাকলো ডাকলো ইয়া সনাম ইয়া সনাম, কোনোদিন সনাম ডাকে জবাব দেয় না। একদিন ভুলে তার জবানে সনামের পরিবর্তে সমাদ আসলো, ইয়া সমাদ বের হয়ে গেল। আমার আল্লাহ ডাক দেয়া বলল, লাব্বাইকা ইয়া আবদি, ও বন্দা আমি তোর দরবারে হাজির। ওরে বন্দা আমারে কেন ডাকলি? এমনি আল্লাহর বন্দা একটা সেজদায় পুরা কান্দে আর বলে, মালিক তিরিশ বছর সনামের এত টাকা ডাকলাম, কোনোদিন তো ডাকে জবাব দেয় নাই, তুমি কেমন দয়ার মাওলা, মায়ার মাওলা গো আল্লাহ, তোমার নাম ভুলে জবানে বের হয়ে গেল আর তুমি এমনি জবাব দিয়া দিলা। আল্লাহ এমন মায়ার মাওলারে ভুলে আমি কার পাগল হইলাম। এখন কান্দার বলে, ইয়া বা ভোরা ইয়া বায়ানাম জুস্তে জুয়ে মিকুনাম হাসলায়াদ ইয়ানা আয়াদ আরজুয়ে মিকুনাম। এ মালিক, তুমি আমারটাকে জবাব দাও না দাও, তোমার দরবার ছাড়বো না আল্লাহ, তোমার দরবার আর ছাড়বো না। আমার মাওলা বলে, বন্দা যা যা, তুই যখন আমার দরবার ছাড়বি না, আমিও ঘোষণা করলাম তোর পিছনের সমস্ত গুনাহ মাফ করিয়া দিলাম। সবাই বলেন সুবহানাল্লাহ। হে বাবারা, এখনো সমাজে ফেরেন, বাজার এখনো সমাজে মাওলার দরবারে ফেরেন, খাসভাবে তওবা করে চোখের পানি ছাড়েন। আল্লাহর নবী বলে, মামবাকা মিন খাশিয়াতিল্লাহি হারামাল্লাহু তিলকাল আইন আলান নার। যে উম্মত আমার মাওলার ভয়ে চোখের পানি ছাড়বে, তার চোখের জন্য মাওলা জাহান্নামের আগুন হারাম করিয়া দিবে। চোখের পানি আসতে চায় না, দিলটা পাথরের চেয়ে বড় শক্ত হয়ে গেছে। এ শক্ত পাথরে দিল নরম করার জন্যে ইস্তেগফার তওবা করা লাগবে। আর আমার মাওলার জিকির লা ইলাহা ইল্লাল্লাহ বারবার পড়া লাগবে। যদি মাওলার জিকির করতে পারি, কলব নরম না হয়া পারবে না। লা ইলাহা ইল্লাল্লাহ, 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 লা ইলাহা ইল্লাল্লাহ ইল্লাল্লাহ, লা ইলাহা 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 ইল্লাল্লাহ, লা ইল্লাল্লাহ, লা ইলাহা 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 ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।